মাশাআল্লাহ, লাইভ চলে গেল। ভাই কয়টা নিলেন ভাই? চারটা গরু। কোন চারটা গরু? মাশাআল্লাহ, লাইভ চলে গেল। ভাই কয়টা নিলেন ভাই? চারটা গরু। কোন চারটা গরু?
আমরা আসলে ব্যাপারীর কাছ থেকে কথা শুনছিলাম এবং আমরা এখন গরুগুলো দেখাবো। এগুলো হচ্ছে এই যে এই যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দাম চলছে বেচা কেনা হযরতপুর গরুর হাটে। সাইফুল ভাইয়ের গরু,
দামাদামি চলতেছে, তো দেখানোর চেষ্টা করি, দামাদামি চলতেছে।
বড় বড় গরু, কথা চলতেছে।
মাশাআল্লাহ, লাইভ চলে গেল। ভাই কয়টা নিলেন ভাই? চারটা গরু। কোন চারটা গরু? এই চারটা গরু মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে। এই একটা, দুইটা, তিনটা, চারটা।
মাশাআল্লাহ, চার পিস বিক্রি হলো,
ভাই কত বললো চারটা গরু?
আমাকে মন ভালো, আমরা মানুষও ভালো।
এক লাখ পঁচাত্তর করে।
চারটা গরু বিক্রি হলো মাশাআল্লাহ, এক লক্ষ পঁচাত্তর করে চারটা। এই যে প্রথম চারটা, এই যে একটা, পরের একটা, এইটার হচ্ছে পর চারটা এক লক্ষ পঁচাত্তর করে। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিলেন ভাই? মাশাআল্লাহ, কত করে হলো? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমাদের জনপ্রিয় সাইফুল ভাই কিন্তু চারটা গরু নিল হযরতপুর গরুহাট থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে। মাশাআল্লাহ। কত? আমরা দেখানোর চেষ্টা করছি হযরতপুর গরুহাটে আমাদের সাইফুল ভাইয়ের গরু। আরো আছে গরু চলছে, দিল লাভ। হ্যাঁ, গরু কিন্তু লাভ দিছে উপরে। এই যে খুব সুন্দর সুন্দর গরু চলে যাচ্ছে এক লক্ষ পঁচাত্তরের গরু, জোড়া গরু চলে যাচ্ছে এক লক্ষ পঁচাত্তরের। কোথায় যায় দেখানোর চেষ্টা করি। যাচ্ছে গরু এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর করে মাশাআল্লাহ চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ।
আসসালামু রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের গরুর জগৎ আমরা ভালো নাই, মানুষের তো দামই কয় না।
কেন কি হয়েছে? গরু জগৎ মানুষ দাম বলে না?
জি না,
যে হাতের বাচ্চাগুলো নিয়ে আসছেন, এই যে বিশাল বিশাল সাইজের গরুগুলা দেখায়, এগুলা বলে দাম বলে না।
আমরা
এত বড় বড় গরু মাশাআল্লাহ অনেক দূরে থেকে নিয়ে আসছে। আপনি কোথা থেকে আসছেন একটু কাইন্ডলি বলেন?
আমরা আনছি অরিজিনাল আসছি বেনাপোল পুটখালি থেকে।
বেনাপোল থেকে নিয়ে আসছে এগুলা, পুটখালি থেকে মাশাআল্লাহ। তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আছে মোট আজকে আপনার ছাপ্পান্নটা।
ছাপ্পান্নটা গরু আনছে, বিশাল অনেকগুলো গরু নিয়ে আসছে। কয় ট্রাক বলছিলেন এটা গরু?
জি,
ছাপ্পান্নটা কয়টা ট্রাক নিয়ে আসছিলেন?
ও গরু আসছে চারটি রাখে।
চার ট্রাকে আসছে মাশাআল্লাহ। তো ছাপ্পান্নটা গরু নিয়ে আসছে। তো আপনার নামটা একটু জানা হয় না, একটু নামটা?
নাম মোহাম্মদ জুলফিকার আলী জুলু।
জুলফিকার আলী জুলু।
জি,
আচ্ছা, আপনার লোকেশন হচ্ছে খুলনা।
লোকেশন খুলনা।
খুলনা। খুলনা থেকে গরু নিয়ে আসছে মাশাআল্লাহ।
না, যশোর জেলা করতে হবে কিন্তু, জেলা আমাদের কিন্তু যশোর, খুলনা বলে ওটা বিভাগে চলে গেল আবার।
জেলা যশোর, আচ্ছা বিভাগ ইয়া খুলনা।
খুলনা হলো আমাদের বিভাগ আর জেলা হলো যশোর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে অনেক বড় বড় গরু নিয়ে আসছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু বলে, তো ইন্ডিয়ান গরুর নামে সবাই চিনে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ, বড় বড় গরু। এই গরুটার দাম কত যাচ্ছে?
এইগুলোটার দাম চাচ্ছে সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো। এটা কয় মণ হইতে পারে আনুমানিক?
সাড়ে ছয় লাখ টাকা চাওয়া, আমরা ভাইয়ের কাছ থেকে নিচ্ছি।
পনেরো মন ওজন আছে,
পনেরো মন করে বলতেছে, সাড়ে ছয় লক্ষ টাকা চাওয়া,
পনেরো মনের মতো ওজন আছে বলতেছে। তো সাড়ে ছয় চাচ্ছে, তো অবশ্যই কিছু দাম কম বেশি হইলে দিয়ে দেবে মাশাআল্লাহ। তারপরে যে এই পাশে আরেকটা আছে বিশাল সাইজের হাতির বাচ্চা, একটা বিশাল সাইজের গরু। এটা এটা এটার কিরকম দাম?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লাখ চাওয়া।
তো অবশ্যই প্রত্যেকটা গরুতে দামাদামি করতে হবে, কইরা কম বেশি হইলে একটা দামে আসলে উনি দিয়ে দিবে মাশাআল্লাহ। তারপর এই পাশে আরেকটা বিশাল সাইজের, শিংগুলো অনেক সুন্দর।
প্রথমটা সাড়ে ছয়, পরেরটা হচ্ছে সাড়ে পাঁচ। এখানে আরো একটা আছে সুন্দর সিং বড় গরু।
কাকা এটা কত পড়ছে?
আমরা একটু সামনে এবং পিছন থেকে দেখানোর চেষ্টা করব। দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয়, সাড়ে পাঁচ লাখ আর কি।
লটের গরু সাড়ে পাঁচশো এরকমই আর কি।
এরকম আমরা সামনে থেকে দেখালাম এবং পিছন থেকে একটু দেখাবো।
আচ্ছা, লালগুলো কি একই দাম? আমি একটু দেখাই।
এই যে বড় বড় লাল গরু আছে, কিন্তু আমরা আসলে ব্যাপারীর কাছ থেকে কথা শুনছিলাম এবং আমরা এখন গরুগুলো দেখাবো। এগুলো হচ্ছে এই যে এই যেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দাম জানতে পেরেছি ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা চাওয়া, এটা সাড়ে পাঁচ লক্ষ টাকা।
দূরে থেকে আসছে, টায়ার্ড হয়ে গেছে। গরুর সাইজগুলো দেখেন ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের গরু, এক একটা পাঁচ ফিট ছয় ফিট করে লম্বা, আর হেলগুলো অনেক সুন্দর এই গরুগুলো।
এবং এই পাশে আছে এটাও সাড়ে পাঁচ লক্ষ দশ, এখানে হচ্ছে সাড়ে পাঁচ লাখ, এটাও সাড়ে পাঁচ লাখ।
তো এগুলা মূলত চাওয়া হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো করে, এগুলো আস্কিং প্রাইস।
আর সাদা যেগুলো আছে এগুলা ভালো সাইজের গরু, অনেক বড় বড়, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় লক্ষ টাকার মতো।
তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। গরুগুলো সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের, এই যে বিগ এস
এবং এখানে এই যে শেষের যেই শেষে এই যে এই বড় গরু আছে, এটা খুবই বিশাল বড় দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে সাত লাখ চাওয়া।
তো মাশাআল্লাহ এই গরুগুলো আছে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো করে বিক্রি হচ্ছে।
আর এগুলো হচ্ছে সাড়ে ছয়, এটা একটু বড়, সাড়ে ছয় এরকমই দাম। এখানে এই যে হিউজ যেটা সাড়ে ছয় লাখ টাকা চাইলো প্রথমে, এবং হচ্ছে এটা হচ্ছে সাড়ে পাঁচ লাখ চাইছিল, এটা একটু ছোট, আমরা সামনে থেকে দেখিয়েছিলাম। ব্যাপারী সাহেবের কাছ থেকে আমরা আপনাদেরকে বক্তব্য শুনিয়েছি, সে আসলে তার মন্তব্য কি। এবং এই পাশেও আছে হিউজ, এখানে অনেক বড় বড় এই যে খুব চমৎকার চমৎকার গরু, এগুলো দেশি ব্রিডের গরু, হিউজ গরু মাশাআল্লাহ।
আচ্ছা, অনেকক্ষণ ধরে ঘুরতেছি।
কাকার নাম্বারটা একটু দেন কষ্ট করে।
Zero one four double zero ছিয়াশি একত্রিশ তেরো।
Zero one four double zero ছিয়াশি একত্রিশ তেরো।
বলদ কার?